হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এক কোটো খেজুর আছে। আমি এখান থেকে খানিকটা খেজুর নিয়ে নেব 10টা মতো। তো এখানে আমি 10টা মতো খেজুর নিয়ে নিচ্ছি। তো এখানে খেজুরগুলো কি করব, আমি এর দানাটা ছাড়িয়ে নেব ভিতর থেকে, নিয়ে ভালো করে ধুয়ে নেব। তো দেখতে পাচ্ছেন খেজুরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। খেজুরটা একটু শুকনো আমাদের, এই জন্য আমি একটু গরম পানির মধ্যে করে অল্প 1 কাপ গরম পানি দিয়ে এটা ভালো করে ভিজিয়ে রাখবো। এখানে একটা পাত্রে 1 কাপ গরম পানি করে নিয়েছি, সেই গরম পানির মধ্যে দিয়ে দেবো আমি খেজুরগুলো। খেজুরগুলো দিয়ে 10 মিনিট এইভাবে ঢেকে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি খেজুরগুলো, দিয়ে একটা ঢাকনা দিয়ে এরকম ঢেকে রেখে দেবো। এখানে 10 মিনিট মতো ভিজানো ছিল। ভিজানোর পরে খেজুরের যে মানে খেজুরটা পুরো নরম হয়ে গেছে। এবারে আমি কি করব দেখুন, খেজুরের এইটা এই একটা কাচের পাত্র নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। ঠিক আমি কাচের যে জারটা আছে মানে বোতলটা, সেই বোতলটার মধ্যে আমি ঢেলে নেব। তার মধ্যে আমি ঢেলে নেব। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি পুরোটা ঢেলে নিয়েছি। এখানে আমি এক বোতল পানি দিয়ে দেবো, পুরো ফুল এক বোতল। তো দেখতে পাচ্ছেন এখানে পুরো ফুল এক বোতল আমি পানি দিয়ে দেবো। বোতল পানি দিয়ে দিয়েছি আমি, একটুখানি ফাঁকা রেখেছি। আর এর ঢাকনাটা আমি ভালো করে লাগিয়ে দেব। দিয়ে এটা কি করব, আমি এইভাবে 7 থেকে 8 ঘন্টার জন্য আমি এই বোতলটা এইভাবে রেখে দেব। চলুন আমি ফ্রিজেও, এখন শীতকালে ফ্রিজে রাখবো না, আমরা এটা বাইরে রাখবো। তো এটা টেবিলে এক কোণায় এটা রেখে দেব। তো দেখতে পাচ্ছেন এটা আমি এখানে টেবিলের একটা পাশে রেখে দিলাম। 8টা ঘন্টা হয়ে গেছে। 8 ঘন্টা হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কালারটা চলে এসছে, একদম কালারটা অন্যরকম এসছে। আমি এর ঢাকনাটা খুলে ফেলছি, এই দেখুন। এইভাবে যদি আপনারা ভিজিয়ে খেজুর 8 ঘন্টা 10 ঘন্টা রেখে খান না, তাহলে এত সুন্দর মানে আপনার স্কিন ভালো হবে, হেলথ ভালো হবে, গায়ে রক্তচাপ বাড়বে, লিভারের সমস্যা থেকে দূর হবে, হজম শক্তি হবে, ইনশাআল্লাহ সব কিছু ভালো হবে। তো দেখুন আমি এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি ঢেলে দিচ্ছি এইভাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। এটা আপনারা যদি ইচ্ছে করেন ছেঁকে খেতে পারেন, না ছেঁকেই খাবো এটা, যেহেতু এটা খেজুর অন্য কিছু না, খেজুরের এটা তো ভালো লাগবে। আর এইভাবে করে আপনারা রেখে দিয়ে দুদিনের বেশি রাখবেন না, 3 দিন হয়ে গেলে এটা খাওয়া ঠিক হবে না। বিশেষ করে মুসলিমদের মধ্যে এটা হচ্ছে বেশি দিন ভিজিয়ে রাখলে এটা ওয়াইনের মতো কাজ করে, কেননা আমরা ফল ভিজিয়ে রাখি 2-3 দিন, যদি 1-4 দিন একভাবে পচানো হয় তো এটা ওয়াইনের কাজ করে। এই জন্য আমরা 3 দিনের মধ্যে আগে খেয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, এই দেখুন দারুণ কালার, যেমন কালার তেমন খেতেও খুব সুন্দর লাগবে। এবং আপনি খালি পেটে সকালে এটা খেতে পারেন এবং বিকালেও খেতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন, বয়স্ক লোকেদেরও দিতে পারেন, খুব ভালো। সব ধরনের recipe দেখার জন্য আমার চ্যানেলটা subscribe করে রাখবেন, পাশে থাকবেন প্লিজ। আর আমার মানে পেজটাও ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি comment করুন, share করুন, যাতে করে আমার মানে আমি অনেক দিন ধরে খাটছি, যাতে করে খাটাটা মানে আমি যে সারাদিন পরিশ্রম করার পরে আপনাদের জন্য ভিডিও বানাই সেটা আমার সার্থক হোক। আপনার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।